রাতের অন্ধকারের সুযোগে চুরির চেষ্টা, একদল চোরকে হাতে নাতে ধরল এলাকার বাসিন্দারা। শনিবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতনের বিনয়পল্লীতে। প্রায় ছ থেকে সাতজন অভিযুক্ত এলাকায় মাটির নিচে থাকা কপার কেবল কেটে চুরি করার চেষ্টা করেছিল বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, মাটির নিচে থাকা বিএসএনএল এর কপার কেবল অত্যন্ত মূল্যবান, তাই রাতের অন্ধকারের সুযোগে কাজ করার নাম করে লক্ষাধিক টাকা সরকারি সম্পত্তি কেবল চুরি করছিল। বেশ কিছুদিন ধরেই এই অপকর্ম চালাচ্ছে দুষ্কৃতীরা। তাদের গতিবিধির সন্দেহ হওয়ায় শনিবার রাতে তাদের কাজকর্মের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তাদের অসংলগ্ন কথাবার্তায় সন্দেহ হওয়ায় আটকে রাখার কথা বললে তারা পালানোর চেষ্টা করে। এরপরেই স্থানীয়রাও এই অভিযুক্তদের আটকে খবর দেয় শান্তিনিকেতন থানায়। শান্তিপূর্ণ এই এলাকায় শীতের রাতে এই ধরনের অপ্রীতিকর ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। যদিও অভিযুক্তদের দাবি, তারা কন্ট্রাক্টরের কথায় মাটি খুঁড়ে কেবল সংযোগের কাজ করছিলেন। এখন ওই কন্ট্রাক্টর কে, কি উদ্দেশ্যে তিনি এই কাজ করছিলেন, তার খোঁজ শুরু করেছেন পুলিশ। পাশাপাশি এই ঘটনায় কোনো চক্র কাজ করছে কিনা তা খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, বিসিএন বাংলা।
বিএসএনএল এর কেবল, যেটা তামার কেবল, তিন পেয়ারে পঞ্চাশ পেয়ারের কেবল তিনটে করে গেছে। সেই পঞ্চাশ পেয়ারের কেবল এরা তুলছিল বিগত ছ সাত দিন থেকে তুলে যাচ্ছে এবং আমাদেরকে বলছে ইয়েতে ফল্ট হয়েছে, বলে আইডিয়া আইডিয়া ফল্ট হয়েছে, ভোডাফোনের ফল্ট হয়েছে, জিওর ফল্ট হয়েছে, আমরা ফল্টটা সারাচ্ছি এবং আমরা ফাইবার কেবল বসাচ্ছি। নিশ্চয়ই এটা একটা চক্রের কাজ। এবং এই যে তামার কেবলটা তুলছে, তামার এখন বাজার মূল্য প্রায় হাজার টাকা কেজি। হ্যাঁ, এই কেবেলের এক একটা কেবেলের এক ফুট দেড় ফুটে এক কেজি করে ওজন হবে। প্রায় এখান থেকে প্রায় হাফ কিলোমিটার মতন এরা তিনটে করে পেয়ার এরকম কেবল তুলেছে। তার মানে কয়েক মানে কয়েক লাখ টাকার মাল এখান থেকে বিএসএনএল চুরি হয়েছে।
এগুলো অভিযুক্ত নাকি?
এদিকে আছে, এদিকে এদিকে।
তোমাদের বাড়ি কোথায় ভাই? বাড়ি কোথায়?
গঙ্গারামপুর। গঙ্গারামপুর।
কিসের জন্য এসেছিলে এখানে?
আপনি কাজ করাবো বলে এনেছিল, কাজ করাবো বলে এনেছিল।
কে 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 নিয়ে এসেছে?
এই আমাদের গঙ্গারামপুরের একজন আনামত বলে নাম আছে।
তোমরা জানতো না যে ইলিগাল কাজ করছে?
আমি কিছু জানি না। এবার
কতজন আছো তোমরা?
ছয় সাতজন আছে।
বিক্রি করার পরিকল্পনা নিয়েছে। তারপর থেকে আমরা দিনে সন্দেহ করছি যে দিনে খুঁজে খুঁজছি ওদেরকে, যে দিনে কিভাবে পাওয়া যায়, দিনে পাওয়া যাচ্ছে না। হঠাৎ আজকে রাতে যখন এখানে চোরচোর করেছে, ওরা পালাতে শুরু করেছে, ধরে আমাদের পাড়ার ছেলেরা সবাই ধরেছে, আমাদের ক্লাবের ধরে যখন জিজ্ঞেস করা আছে, ওরা সাত আটজন মতো আমরা পেয়েছি।
এটা কি কোনো চক্র কাজ করছে বলে মনে করেন?
নিশ্চয়ই এবার তো আমার সন্দেহ হচ্ছে যে ওই ঘটনাগুলোর সঙ্গে এখন যখন ম্যাচ করছে, তার মানে একটা বড় চক্র এর পেছনে আছে এবং বেশ ভালো টাকার মানে রাতে অন্ধকারে হোক বা নিয়মের বাইরে বহির্ভূত এরা কোনো একটা চুরিরই বলা যেতে পারে, চুরির কাজ করেছে, কেবল চুরি। আমরা তো চাইবো যে এর তদন্ত হোক এবং এর সঙ্গে আর কে কে যুক্ত আছে তাদেরকে ধরার।